ধারাপাতের আজকের উপস্থাপন ক্লাস 11-এর ভাষা অংশ থেকে বিশ্বের ভাষা ও পরিবার, সেখান থেকে কিছু এমসিকিউ। উইলিয়াম জোন্স কলকাতার রয়্যাল সোসাইটিতে কবে ভাষা বিষয়ে প্রথম বক্তব্য রাখেন? 1786 খ্রিস্টাব্দে, 1786। মুক্তান্বয়ী বর্গ কি? যে ভাষায় বাক্যের মধ্যে পদ গঠিত হয় বিভক্তি বা প্রত্যয়ের সাহায্যে এবং শব্দের উপাদানগুলিকে আলাদা করলেও স্বতন্ত্র অর্থ বজায় থাকে, তাকে বলে মুক্তান্বয়ী বর্গ। মুক্তান্বয়ী বর্গের অন্যতম ভাষা তুর্কি সোয়াহিলি। সংস্কৃত, বাংলা, ল্যাটিন ইত্যাদি কোন বর্গের অন্তর্গত? অনন্বয়ী বর্গ। পৃথিবীর বেশিরভাগ ভাষা ড্যাশ ভাষা পরিবারের, 25 থেকে 26টি ভাষা পরিবারের। ইউরোপের পশ্চিম প্রান্ত থেকে ভারত পর্যন্ত যতগুলি দেশ তার বেশিরভাগ ভাষাই ইন্দো ইউরোপীয় ভাষা বংশজ। ইতালীয় শাখার প্রধান ভাষা ল্যাটিন। ইংরাজি ভাষা যে ভাষা থেকে এসেছে পশ্চিম জার্মানিক। কেল্টিক ভাষাগুলির মধ্যে বর্তমানে সবচেয়ে সমৃদ্ধ ভাষা আইরিশ। এশিয়া মাইনর ও ককেশাস অঞ্চলে প্রচলিত ভাষা আর্মেনীয়। গ্রিক, ইতালীয়, কেল্টিক ভাষা যে ভাষাগুচ্ছের অন্তর্গত তা হলো কেন্তুম। ইরানীয় শাখার প্রাচীনতম নিদর্শন জেন্দ আবেস্তা। ইন্দো ইউরোপীয় বংশের যে শাখাটি ভারতে প্রবেশ করেছে তা হলো ভারতীয় আর্য। প্রাচীন পার্সিক থেকে উৎপন্ন হয়েছে পহলভি ভাষা, পহলভি। বাইবেলের ওল্ড টেস্টামেন্ট কোন ভাষায় রচিত? হিব্রু ভাষায়। লুপ্ত ভাষা মিশরীয় যে শাখার অন্তর্গত তা হলো হামীয়। মধ্য ও পশ্চিম আফ্রিকার ভাষাবংশ হলো বান্টু। মায়া সভ্যতা কোথায়? উত্তর আমেরিকায়। জর্জীয় ভাষা কোন ভাষা বংশের অন্তর্গত? ককেশীয় ভাষা। অবর্গীভূত ভাষা হলো জাপানি ভাষা। কোরীয় ভাষায় যে দুটি ভাষার প্রভাব রয়েছে তা হলো মঙ্গল মাঞ্চু আর চীনা। বাস্ক ভাষা কোন দেশে প্রচলিত? ফ্রান্স আর স্পেন। একটি মিশ্র ভাষার উদাহরণ বিচলামার। পিজিন দীর্ঘস্থায়ী হলে জন্ম হয় ড্যাশ, ক্রেয়ল। আন্তর্জাতিক ভাব বিনিময়ের জন্য ড্যাশ ভাষার উৎপত্তি, অ্যাসপেরেন্তো। অ্যাসপেরেন্তো ভাষায় শব্দ সংখ্যা 6000-এর বেশি। ভারতে প্রচলিত অবর্গীভূত ভাষা আন্দামানি আর খজুনা। ইনকা সভ্যতার অধিবাসীরা ড্যাশ ভাষায় কথা বলে, কিচুয়া ভাষা। সোয়াহিলি ভাষা প্রচলিত আছে আফ্রিকাতে। ইলিয়াড ওডিসি রচিত হয় গ্রিক ভাষায়। তাহলে বিশ্বের ভাষা ও পরিবার থেকে 30টা, মাত্র 30টা এমসিকিউ ক্লাস 11-এ নতুন সিলেবাস অনুযায়ী ফার্স্ট সেমিস্টারে শুধু এমসিকিউই থাকবে। তাই ভাষা খুব গুরুত্বপূর্ণ একটা পর্যায়, একটা বিষয়, তাই ভালো করে তোমরা এই 30টা এমসিকিউ তৈরি করো। আশা করি তোমাদের কাজে আসবে। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো এবং এখনও যারা ধারাপাতকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করো। আমি শর্মিষ্ঠা, নতুন ভিডিও নিয়ে ধারাপাতকে সঙ্গে নিয়ে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসছি।